তাহলে আপনার নাম শরীফ? আচ্ছা, আসেন, একটু কম্পিউটারে কাজ করতেছিল।
ভালো আছেন?
আছে আছি ভালো। মনির খান পাঠাইছে আপনারে?
জি, দেখা হয়েছে আপনার সাথে মনির খানের সাথে?
হ্যাঁ, আমার কথা হয়েছিল ইয়েতে, টেলিভিশনে একবার কথা হয়েছিল। কী ব্যাপার বলেন তো একটু? আপনার নামটা কি বললেন? শরীফ।
জি, আমার বাড়ি হচ্ছে পিছনে এখানে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমি ইন্টারনেটে বিজনেস করি।
মনির খান কি করে মেয়ে?
উনি হচ্ছে সমন্বয়ক।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
ফেসাঙের মধ্যে বাধা দিয়েছে ফ্রেন্ড এমনি আমার।
ও
ওনারা প্রায় পনেরো জনের মতো আছে সমন্বয়ক দায়িত্বে।
হ্যাঁ, কোন কলেজে পড়েন
আমি আমি স্টাডিতে নাই, আমি বিজনেস করি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে।
আপনি? আর মনির খান কোন? ও, ওনার বাড়িতে তিয়ায়।
জি,
কি বলে বলেন তো বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আপনাদের নাকি অনেক কিছু ওনাদের হাতে তথ্য প্রমাণ গেছে।
আচ্ছা, কি তথ্য প্রমাণ আছে বিভিন্ন, ঠিক না?
আমার কাছে একটা ওই সে দিদার আঙ্কেলের যখন ইয়া গেছে, দিদার আঙ্কেলের একটা অভিযোগ দেখার পরে আমি আমার শ্বশুরের ফ্রেন্ড, এই দেখেন ওনাদের ছবি, আমি এমনি
দিদার, হ্যালো, আমি একটু পরে কথা বলছি। হুম,
ওনাদের ছবি দেখেন, এটা হচ্ছে মনির খান।
আচ্ছা আচ্ছা, জি। এখন কি করা যায় বলেন তো? উনি আপনারা পাঠাইছে, আমার ফোন দিয়েছিল কিছুক্ষণ আগে।
এই দেখেন আপনাদের এগুলো দেখছিলেন, আমি দ্বিতীয় পৃষ্ঠা দিদার আঙ্কেলের যখন নাম আছে চুপ করে ছবি উঠেছে যে আমাদের সাথে হচ্ছে ওনাদের সাথে ইয়াতে প্রতিদিন আমাদের এটার যে হেড অফিস আছে ওখানে আড্ডা হয়, যে আমি যাই।
হুম, আচ্ছা
এটা হচ্ছে আমি চুরি করে উঠাইছি বলি না কখনো, আঙ্কেলের যখন ইয়ে দেখছি আমি একটু পড়তে পারিনি হয়তো বা।
আচ্ছা, পড়ার দরকার নেই, বুঝছি।
আসলে একটা জিনিস কি, সবাই তো জি
আপনার বাড়ি যেহেতু এখানে, এখানেই তো জুমছড়ি বললেন, তো আপনি তো জানেন যে আমি কিভাবে চাকরি করতেছি।
জি জি স্যার একটা কথা বলি, আমার বাবার বয়সে আমি আসলে এসব বিষয় নিয়ে কখনো কারো দিক দিকে কি তাকাইও না বা জানিও না।
হুম হুম হুম,
আমাকে হুট করে বলতেছে যে আমার সাথে এমন সম্পর্ক যে আমার ফ্যামিলির সাথে শুদ্ধ আছে, আমার ওয়াইফের সাথে শুদ্ধ সম্পর্ক আছে। হুট করে বলতেছে যে আপনাদের ফারুক আহমদ বাবু কে আমি চিনতেছি না। এটা সত্যি, আপনার সাথে যদি আমার ওটা বসে থাকতো বা আমার সাথে যদি কোনো ইয়াতে থাকতো তাহলে আমি হয়তো আপনাকে চিনতাম।
আচ্ছা,
তখন আমি বলতেছি কি ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো কিও নাকি ইয়া আপনার সাথে একদিন দেখা হয়েছে না আমার সাথে দিয়ে আঙ্কেলের দোকানে বলছিলাম যে আমি আপনার নাম্বার খুঁজতেছি কেন, বিষয় কিন্তু তখন আমি জানি না তখন,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো পরে গিয়ে এ পর্যন্ত আর কি।
আচ্ছা, যা হোক, এখানে আমি কীভাবে চাকরি করতেছি এটা আপনারা ভালো করে জানেন, এলাকার লোকজনও জানে।
জি জি
কোনো এক ডাম্পার গাড়ির থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি, বা কোনো অবৈধ জবরদখলকারীর কাছ থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি, বা যে কোনোভাবে যে গাছ বেচে আমি কোনো টাকা নিছি, কোনো অন্যায় অভিযোগ করতেছি, আমি এখান থেকে চাকরি ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাব।
জি
উনি আমার বলতেছে যে আপনার নামে মানববন্ধন করা হচ্ছে, এই সেই, আপনি একটু আমার সাথে দেখা করলে আপনার জন্য উপকার হবে।
জি
ওই দিন দেখা হয়েছে, আলাপ হয়েছে।
জি
আমি বলছি ঠিক আছে, আপনি আমার অফিসে এসেন, একসাথে চা খেতে খেতে গল্প করবো।
জি।
এখন কী করতে পারি কিন্তু আমি এটা ওনার কী চায় বা কী অভিমত, আপনারা যেহেতু আপনারা যেহেতু পাঠাইছে, আপনার মাধ্যমে যদি
আসলে বিষয়টা হচ্ছে কি, ওনারা করতে গেলে আসলে হচ্ছে যে ওনারা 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 যদি ওনারা অবশ্যই ওনারা একটা এই বিষয়ে তদন্তের বিষয় আছে, তো ওনারা তিনজন
সমন্বয় করা যায় তো সমস্যা কি? হুম,
মানে গত তিন তারিখে এটা আপনাদের ইয়া নাকি উত্তরবঙ্গে কি বন বিভাগটা আছে নাকি এখানে
উত্তরবঙ্গে?
উত্তর বন বিভাগ,
হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গ বিভাগ আছে।
হ্যাঁ, ওটা কি করার কথা ছিল।
মানে ঘেরাও ঘেরাও করার কথা ছিল।
হ্যাঁ আমাকে জানা, হ্যাঁ তো আপনার
কি বিষয়, মানে উত্তর বন বিভাগে কেন ঘেরাও করবে?
আপনাদের কি নাকি ওনাদের কাছে অনেক প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যাই হোক আপনার না হোক আপনার আগে তার অনেকজন ছিল, আপনার আসছেন যে হয়তো বা দুই চার পাঁচ মাস হবে এরকম কিছু অপকর্ম আরেকজনে করে গেছে, আপনি হয়তো বা বেঁচে গেছেন।
হ্যাঁ,
সুযোগকে যেখানে যেভাবে ব্যবহার করা যাচ্ছে এভাবে আর কি।
আচ্ছা,
তো আমি নির্দিষ্টভাবে জেল কাটছি না, সাত দিন জেলে ছিলাম না আমি, প্রথম নামটা বেরিয়েছি যে যে বিজনেসের ক্ষেত্রে গিয়ে আমাকে ছাড়াঙ্গল বাজার থেকে।
তাই, আচ্ছা আচ্ছা। এখন আমি কি করতে পারি কোন?
এখন ওনার মূল কথা হচ্ছে উনি উনি এক ধরনের বৃদ্ধর মতো হয়ে গেছে, আমি দেখছি কথা হয়েছে ওনার, ওনাকে আমার সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ড বা কোনো কিছু করতে বলে এরকম আর কি।
আমি চাই না কোনো ঝামেলা হোক, মানে তার সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং করতে বলতাম।
জি জি জি।
আচ্ছা, আমি কি করতে পারি? কিছু টাকা পয়সা দিতে হবে?
মানে করতে এরকম কিছু বলতে চাচ্ছে আর কি।
বলো, কীরকম দিতে হবে টাকা, কত টাকা?
মানে উনি বলতেছে যে ওনার এখানে থাকা অবস্থায় যদি কোনো অভিযোগ আসে সব কিছুর এবিলিটি আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা,
যদি যেভাবে যেভাবে দুই চার দিনের মধ্যে যেভাবে চলমান, আপনার কালকে গাড়ি ধরছেন আশা করি, এভাবে যদি চলমান থাকে ওনার সম্পূর্ণ কোনো কিছু হবে না, ওরকম কিছু অ্যাবিলিটি আমি আছি যতদিন আমাদের ক্ষমতা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়বার যদি এর ভিতরে যদি কোনো কিছু করে সেটা কিনা তো এই এরকম বললো। তারপর আমাকে ফোন দিয়ে আমাকে কালকে রাত্রে বলছে, সকাল এগারোটায় আসতে বললো।
হুম, আচ্ছা,
আমি বলছি আমার কাজ আছে, আমি পারবো না। তো এখন আমি ওই যে আপনার গরিব মহিলার বিয়ে হচ্ছে, ওখানে গেছিলাম, ওখান থেকে এখানে আসলাম।
হুম,
তিন চারবার ফোন দিছে।
আচ্ছা। ওনাকে কিছু টাকা পয়সা দিতে গেলে কিরম দিতে হবে?
আমাকে প্রথম বললো যে তিনের মতো বললো, এরকম কিছু বললো।
তিন কি তিন লাখ? তিন লাখ টাকা আমি করতে দেবো তো? এটাতে দুই হাজার পাঁচ দশ বিশ হাজারের মতো হইলে না দিতাম, আমি তিন লাখ টাকা আমি করতে দেবো তাকে, মনির খানকে। কেন আসছেন এটা বলেন?
আমি আপনার কাছে আমি ওটা নিয়ে না, আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি, আমি তো আসতাম না।
তা আপনি তিন লাখ টাকা চাইলেন কেন তার পক্ষ নিয়ে?
আমার সাথে আমি আমার আমার জন্য চাইছি, আমার পকেটে দশ টাকা নাই, আমি কিসের জন্য আপনার থেকে টাকা চাইবো?
আমি আচ্ছা, আপনি তো তার পক্ষ নিয়ে তিন লাখ টাকা চাইছেন।
আমাকে বলছে যে একটু আঙ্কেলের সাথে কথা বল, আমার পকেটে দশ টাকা নাই, আমি কিসের জন্য আপনার থেকে টাকা চাইবো?
না না, সেটা আপনার পকেটে দশ টাকা নাই, কিন্তু আপনি তার পক্ষ নিয়ে আপনি আপনি তার পক্ষ নিয়ে তো তিন
এরকম কিছু করছে যে এরকম কেউ বলতে পারবে না এটা। আমি তার পক্ষ বলতে সে বলছে যে আমি কথা বলার সময় পাচ্ছি না, ওনার সাথে একটু যে কথা বলে দেখো যে এরকম বিষয়। তো উনি যদি আসে তাহলে ভালো, না আসলে ওনার বিরুদ্ধে দেওয়া হবে এরকম বললো।
আমার বিরুদ্ধে এরকম বলছে, তাকে তিন লাখ টাকা দিতে হবে।
আমি আমি তো আমি তো আমি তো আমি তো নিরপেক্ষ। আমাকে ফোন দিয়ে বলছে যে আপনার না, আমি আমাকে নাম্বার দিছে যে দেখেন,
আপনি নিরপেক্ষ, আপনি তার পক্ষ নিয়ে আসছেন। আপনি এর আগে আমার এক স্টাফের কাছে ফোন দিয়ে আমার নাম্বার চাইছেন, আমার নাম্বার তাকে দিছেন, এবং তারপর সাথে তো মনে হয় নিয়ে বিভিন্ন সময় কথা বলছেন, ঠিক আছে? তো এগুলো কি?
আমি তাপসের সাথে এরকম কিছু নিয়ে কিচ্ছু বলি নাই। আমি তাপস তাপস ভাইয়ের সাথে
আপনি আমার নাম্বারটা একজন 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 আমার স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন না?
সাহেবের কাছ থেকে ফোন দিয়ে,
আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো?
জি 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 জি
নাম্বার নিছেন একজনের কাছ থেকে আমার নাম্বার নিছেন, নাম্বার নিয়ে ওই সময় একটু দিছেন,
জি আমার কাছ থেকে চাইছে, আমি দিছি।
চাইছে।
মানে আমি একটা এলাকার ছেলে, আমাকে যখন ফোন দিছে পরিচিত, আমি তখন প্রথম আমি কিছু জানি না এ সম্পর্কে।
আচ্ছা, সে আপনাকে পাঠাইছে এবং সে তিন লাখ টাকা দাবি করছে, সেটা আপনি বলছেন তো?
জি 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 জি।
আমার কাছে বলছেন তো? আচ্ছা, ঠিক আছে।